আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে আইসিটি বিষয়ের এই ধরনের লজিক ফাংশন থেকে এই সত্যক সারণী কিভাবে নির্ণয় করব। সত্যক সারণীর ইংরেজি হচ্ছে ট্রুথ টেবিল, অর্থাৎ টেবিলের মাধ্যমে আমাদের এটা উপস্থাপন করতে হবে, টেবিলের মাধ্যমে। তো টেবিলের মাধ্যমে যদি উপস্থাপন করতে চাই, এখানে মোট ইনপুট আছে কি কি দেখতে হবে, এ বি আর সি আছে। আর এ প্লাস বি এর জন্য একটা ঘর হবে, বি প্লাস সি এর জন্য আর একটা ঘর হবে, আর টোটালের জন্য আবার আর একটা ঘর হবে, তাই না? পাশাপাশি কলাম হবে। তো লক্ষ্য করি এ বি সি, আর এ প্লাস বি এর জন্য এটা, আর এটার জন্য এটা, টোটালের জন্য আবার আর একটা। একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য, ভালো করে লক্ষ্য করি। প্রশ্ন যেটি দেওয়া থাকবে সেটা সবার শেষে লিখবো এক্স, এক্স এর মান, আর এটাকে ভাগ ভাগ করে এদিকে লিখবো। এ বি সি লিখেছি, এরপরে এই এ প্লাস বি এর জন্য একটা ঘর, বি প্লাস সি এর জন্য একটা ঘর, আর দুইটা গুণ করার জন্য আর একটা ঘর। এটা হচ্ছে পাশাপাশি কলাম, এক দুই তিন চার পাঁচ ছয়টা কলাম হয়েছে তথ্যের আলোকে। এখন উপর থেকে নিচের দিকে ইনপুট যদি তিনটা হয় তাহলে কিন্তু আটটা সারি হয়। এই যে লক্ষ্য করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা সারি হবে যদি ইনপুট তিনটা হয়। টু পাওয়ার থ্রি সমান এইট, সেজন্য আটটা সারি হয়। এখন এইখানে যখন আমরা লিখবো এই এ বি সি এর এখানে আগে লিখবো, তো অনেকে মুখস্থ করে এখানে চারটা শূন্য লেখে, চারটে এক লিখে, তারপরে দুইটা শূন্য দুইটা এক, এইভাবে মুখস্থ করে থাকে, তাই না? কিন্তু আসলে এখানে লিখতে হয় শূন্য থেকে সাতের বাইনারি মান। যেমন এই যে শূন্যের বাইনারি শূন্য, একের বাইনারি এক, দুইয়ের বাইনারি এক শূন্য দশ, তিনের বাইনারি এক এক অর্থাৎ এগারো, চারের বাইনারি এক শূন্য শূন্য, পাঁচের বাইনারি একশো এক, ছয়ের বাইনারি একশো দশ, সাতের বাইনারি তিনটা এক। আর এই যে এইগুলি আমরা শূন্য দ্বারা পূর্ণ করে দিব। তাহলে এখানে আমরা কি লিখলাম, শূন্য থেকে সাতের বাইনারি মান লিখলাম, তিন বিট করে সাজিয়ে, অক্টাল তিন বিটের কোড, এবং বাম দিকে শূন্য দ্বারা অতিরিক্ত ঘরগুলো পূর্ণ করে দিয়েছি। এটা হচ্ছে বুঝে লেখা যে শূন্য থেকে সাতের বাইনারি। আর অনেক শিক্ষার্থীরা অবশ্য শূন্য থেকে সাতের বাইনারি মান মনে থাকে না, তো যাদের মনে না থাকবে তাদের জন্য একটা পরামর্শ, তোমরা মুখস্থ করে করতে পারো। মুখস্থ করার একটা শর্টকাট টেকনিক আছে, সেটি হচ্ছে এক একের দ্বিগুণ দুই, দিয়ে দ্বিগুণ চার, অর্থাৎ এই দিক থেকে একটা শূন্য একটা এক, একটা শূন্য একটা এক, তারপরে দুইটা শূন্য দুইটা এক, দুইটা শূন্য দুইটা এক, তারপর চারটে শূন্য চারটে এক, অর্থাৎ চারটে শূন্য চারটে এক, দুইটা শূন্য দুইটা এক, দুইটা শূন্য দুইটা এক, একটা শূন্য একটা এক, একটা শূন্য একটা এক, চার দুই এক, এইভাবে আমরা মিলাই লিখতে পারি, সমস্যা নেই। এবার এই কলামটা পূর্ণ করব, এ আর বি যোগ করে লিখবে এইখানে শূন্য আর শূন্য যোগ করে শূন্য, শূন্য আর শূন্য যোগ করে শূন্য, শূন্য আর এক যোগ করে এক, শূন্য আর এক যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, এক আর এক যোগ করে এক, এক আর এক যোগ করে এক।
অর্থাৎ এ আর বি যোগ করে আমরা এখানে লিখেছি। এবার বি প্লাস সি মানে কি, যে এই দুটো যোগ করব, এটা বি এটা সি, এই দুটো যোগ করে এখানে লিখবো। যেমন শূন্য শূন্য যোগ করে শূন্য, শূন্য এক যোগ করে এক, এক শূন্য যোগ করে এক, এক আর এক যোগ করে এক, শূন্য আর শূন্য যোগ করে শূন্য, শূন্য আর এক যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, এক আর এক যোগ করে এক। এক আর এক কেন যোগ করে এক হয়, তাই না? কারণ ওই যে যোগের ক্ষেত্রে সব ইনপুট যদি সত্য হয়, সকল ইনপুট যদি এক হয় তো আউটপুট এক হয় যোগের ক্ষেত্রে, তাই না? এবার এই এক্স এর মানটা কি হবে, A plus B into B plus C, অর্থাৎ এটা আর এটা গুণ করে এখানে লিখবো। এই যে মাঝখানে গুণ আছে, ব্র্যাকেটের মাঝখানে গুণ করি, শূন্য আর শূন্য গুণ করে শূন্য, শূন্য আর এক গুণ করে শূন্য, এক আর এক গুণ করে এক, এক আর এক গুণ করে এক, এক এবং শূন্য গুণ করে শূন্য, এক আর এক গুণ করে এক, এক এক গুণ করে এক, এক এবং এক গুণ করে এক। এটা ছবির উপরে পড়ে গেছে, তাই না? তো যাই হোক, এই দুটো কিন্তু এক এক, অর্থাৎ এই দুই লাইন গুণ করে এখানে লিখেছি। গুণের সময় একটা শূন্য থাকলে গুণ করে ফলাফল কিন্তু শূন্য হয়, এটা আমরা জানি। এইভাবে আমরা অঙ্কন করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। শিক্ষার্থীদের জন্য আমি অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।